হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন সকাল নটা। ঘুম থেকে আরও একটু আগেই উঠেছিলাম, ও বেরিয়ে গেল ওর নিজের কাজে, আর এখন আমি এই জলটা দিয়ে আজকের সকালটা শুরু করলাম। এই গ্লাসের মধ্যে গতকাল রাত্রে আমি ওই আজওয়াইন, মৌরি আর জিরের যে গুঁড়োটা করে রাখি সেটাই হাফ চামচ মতন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সেটাকে একটু গরম করে নিচ্ছি। এই মৌরি, আজওয়াইন আর জিরে ভেজানো জলটা সকালে খালি পেটে খাওয়া যেমন ভালো, তেমন যে কোনো খাবার খাওয়ার পরেই না এটা খাওয়া যেতে পারে, খুব ভালো হজমে কাজ করে। বেশিরভাগ দিন আমি ওই মেথিটাকেই ভিজিয়ে রাখার চেষ্টা করি, তবে এক নাগাড়ে মেথি খুব বেশি দিন খাওয়া ভালো না, সেই জন্যই মেথির পরিবর্তে আজ আবার এটাকে ভিজিয়েছিলাম। এই জলটা খেতে খেতে হঠাৎ করে মাথায় এলো আজকে খুব বড় একটা কাজ আমার বাকি রয়েছে। কয়েকদিন আগে তো আমরা পাম্পকিন ফেস্টিভ্যালে গিয়েছিলাম, আর সেখান থেকে কিছু পাম্পকিন আমরাও নিয়ে এসেছি, তবে সেগুলোকে না আর সাজানো হয়নি। এর মধ্যে হ্যালোউইনও চলে গেছে, Thanksgiving ও সামনে আসছে, আর এগুলোকে আমি এমন একটা জায়গায় রেখেছি সচরাচর চোখেও পড়েনি, তাই এগুলোর কথা একেবারে ভুলেই গিয়েছিলাম। তাই ভাবলাম আজ সকালে আর দেরি না করে এগুলোর একটা ব্যবস্থা করে ফেলি। গতকাল রাতে যখন আমি এগুলো দেখেছি তখন দেখলাম অলরেডি একটা কুমড়ো নষ্ট হয়ে গেছে, যেটা ওই কমলা রঙের গোল মতন ছিল সেটাই। এগুলো যদিও খুব তাড়াতাড়ি নষ্ট হয় না, তবুও কেন নষ্ট হয়ে গেল কি জানি, হয়তো ব্যাগের মধ্যে ছিল ওই জন্যই। এগুলো দেখেছি সাধারণত ওই ঘরের বাইরেই সাজানো হয়, তবে আমার তো ঘরের বাইরে আর সেরকম জায়গা নেই। আর তাছাড়াও প্রথম দিকে যে চারটে স্কোয়াশ রেখেছি সেগুলো আমরা খাবার জন্য নিয়ে এসেছি, ওই কয়েকদিন এখানে রাখবো, তারপরে তুলে খেয়ে নেব। আর প্রথম দিকে এখন যে ছোট ছোট কুমড়োগুলো নিয়ে এসেছি ওগুলো অবশ্য সাজানোর জন্য এনেছি, তো ওগুলো থাকবে, কারণ ওগুলো খায় কিনা আমি জানিও না। আর এই পাইনের ফলগুলো সেদিন আমি সেফওয়ে থেকে কিনে নিয়ে এসেছিলাম, ভাবলাম এগুলো এখন একটু কাজে লাগিয়ে ফেলি। কুমড়ো সাজানোর দিন যদিও চলে গেছে, তবুও ভাবলাম আমি একটু আমার মতন করে সাজিয়ে রাখি। দিনে রাতে যখন আসা যাওয়া করব এক ঝলক চোখে পড়লে অন্তত ভাববো যে কুমড়োগুলো নিয়ে এসেছিলাম অন্তত সাজিয়েছি।
সকাল সকাল এই জিনিসটা সাজিয়ে ফেললাম। এবার চলুন একটু বাইরে যাই। প্রায় বেশ কয়েকদিন হয়ে গেছে আমার এই গাছগুলোতে না জল দেওয়া হচ্ছে না, কারণ বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই খুব একটা বেশি বাইরে আসাও হয় না। আর এই গাছগুলোকে না দেখছি চোখের সামনে একটু একটু করে মারা যাচ্ছে। এটা দেখতে এত খারাপ লাগছে। আমার এই প্রত্যেকটা গাছে এখন একটু একটু করে কোথাও ফল ধরেছে, আবার কোথাও ফুলও আসছে। এই গাছটাতে আমার এত লঙ্কা ধরেছে, এবার কয়েকটা লঙ্কা তো পেকেও গেছে, তবুও আমি কখনো তুলিনি, ওগুলো গাছেই রেখে দিয়েছিলাম। কিন্তু গাছটা যেহেতু মারা যাচ্ছে, তাই ভাবলাম আজ এই পাকা লঙ্কাগুলো তুলে ফেলি। আরও দেখেছেন কত লঙ্কা হয়েছে, গাছের ডালগুলোই একেবারে ঝুঁকে পড়েছে। কি যে মায়া লাগছে গাছটা দেখে। গাছটাকে যদি কোনো রকমভাবে একটু বাঁচাতে পারতাম তাহলে হয়তো এই লঙ্কা কটাও আমি আর ছিঁড়তাম না। যেহেতু মারা যাবে তাই ভাবলাম এই লঙ্কা কটা ছিঁড়েই ফেলি, আর কাঁচাগুলো গাছে থেকে যাক। আর এই গাছটাতেও দেখছি কয়েকদিন ধরে খুব ফুল এসেছে আর লঙ্কাও ধরেছে খুব। আবার আরও একটা জিনিস দেখে খারাপ লাগছে, এখানের এই গন্ধরাজ ফুল গাছটাই দেখুন আবার নতুন করে কুড়ি ধরেছে। এগুলো তো তাও যেমন তেমন ছিল, তবে সব থেকে আমাদের খারাপ লেগেছে এই উচ্ছে গাছটা দেখে। গাছে দেখুন ছোট ছোট কত উচ্ছে এসেছে, আরও দু একটা উচ্ছে তো আবার বেশ বড়ও হয়েছে। এই ঠান্ডার জন্য গোটা গাছ সহ উচ্ছেগুলো মারা যাচ্ছে। এই যে দেখুন এটা আবার বেশ বড় হয়েছে। আর এটা দেখলাম আমাদের ওই যে দেশীয় উচ্ছেগুলো আছে সেই গাছটা, কি যে খারাপ লাগছিল গাছটা দেখে। যদি ফল বা ফুল কোনোটাই না ধরতো গাছে তাও ঠিক আছে, আরও আমি যেহেতু গাছপালা লাগাতে এত ভালোবাসি, তাই চোখের সামনে গাছগুলো মারা যাচ্ছে দেখে আমার যে কি খারাপ লাগছে যেটা বলে বোঝাতে পারবো না। বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, তাই আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, তবে আসার সময় এই চারটেকে সঙ্গে করে নিয়ে এসেছি। এখন চলুন তাহলে সকালের ব্রেকফাস্টও বানাই আর দেখি এগুলোর কোনো ব্যবস্থা করা যায় কি না। যে লঙ্কাগুলো নিয়ে এসেছি তার মধ্যে থেকেই ভাবলাম একটা লঙ্কা এই ডিমের মধ্যে দিয়ে দিই, তাই ছোট ছোট করে ওটাকে কেটে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
এই ডিমের পোচটাকে একটু হেলদি বানানোর জন্য কয়েকদিন আগে আমি চিয়া সিড থেকে স্প্রাউটস বের করেছিলাম, সেটাই ওপর থেকে দিয়ে দিলাম। আর ওপরে কিছু বেবি স্পিনাচও দিয়েছিলাম, আর একপাশে একটু চা বসিয়ে দিয়েছিলাম। তো চলুন, সকাল সকাল আমার একটা হেলদি ব্রেকফাস্ট এখানে রেডি হয়ে গেল। সকালে জলখাবার খেয়ে এখন এসেছি সোজা রান্নাঘরে দুপুরে রান্না করার জন্য। সকালে খুব একটা যদিও কাজ ছিল না, আর সেই জন্যই ফোন দেখতে দেখতে কখন যে বারোটা বেজে গেছে খেয়ালই করিনি। যদিও পুরো বারোটা না, প্রায় বারোটার কাছাকাছি। তো চলুন এখন ওই দুপুরে রান্নার তোড়জোড়ও শুরু করে দিই। আজ দুপুরে রান্না করার জন্য এই দুটো মাছ বের করেছি। এখানে রয়েছে চিংড়ি মাছ আর নিচে রয়েছে তেলাপিয়া মাছের ফিলে। যদিও আজ পুরোটা রান্না করব না, অল্প অল্প করে কিছু মাছ নিয়ে এখান থেকে রান্না করব। তাই কিছুটা তেলাপিয়া মাছের ফিলে নিয়ে নিয়েছি আর কিছুটা চিংড়ি মাছও নিয়েছি। আর ফিলেগুলোকে একটু ছোট করে কেটে লবণ হলুদ মেখে নিচ্ছি। আমি যখন এদেশে প্রথম প্রথম আসি তখন এই মাছের ফিলেগুলো দেখে ভাবতাম এগুলো দিয়ে হয়তো শুধুমাত্র ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গার এগুলোই করা হয়। এই মাছ দিয়ে যে অন্য কিছুও রান্না করা যায় তখন তো জানতাম না, কারণ আমাদের দেশে তো এই মাছের ফিলে দিয়ে আমরা সাধারণত ওইগুলোই খেয়ে থাকি, ফিশ ফ্রাই বা ফিশ ফিঙ্গার জাতীয় কিছু, বা অনেকেই হয়তো অনেক রকমভাবে খেয়ে থাকেন। তবে আমাদের বাড়িতে কখনো এই ফিলে দিয়ে তরকারি বা অন্য জাতীয় কিছু রান্না করা হয়নি। এরপর যখন এখানে ধীরে ধীরে থাকতে থাকতে দেখলাম এদেশে মাছের খুব অভাব, শুধুমাত্র সামুদ্রিক মাছটাই বেশি ভালো পাওয়া যায়, তখন ভাবলাম এটা দিয়ে একদিন একটু মাছের ঝোল রান্না করি। খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে। তারপর থেকে সবজির মধ্যে দিয়ে রান্না করা শুরু করলাম, সেটা খেতে তো অসাধারণ লেগেছিল। আর তারপরের থেকেই এই মাছগুলো আমি শুধু নিয়েই আসি সবজি দিয়ে রান্না করার জন্য। আর আজকেও সেরকমই কিছু সবজি দিয়ে মাছটা রান্না করব। এখানে এই মাছ দিয়ে রান্না করার জন্য আমি একটা বেগুন, কিছুটা স্কোয়াশ আর একটু আলু নিয়ে নিয়েছি। আর এই লঙ্কার বেগুনটা আমি খবরের কাগজের মধ্যে আটকে রেখে দিয়েছিলাম, যাতে এগুলো বেশি সময় ধরে সতেজ থাকে।
সকালে কুমড়োর সঙ্গে যে লম্বা ধরনের স্কোয়াশগুলো আমি সাজিয়ে রেখেছিলাম, সেগুলো অমনি আমার ঘরে থাকে রান্না করার জন্য। সেখান থেকে একটা স্কোয়াশ আমি কাল রান্না করেছিলাম, তার অর্ধেকটা আবার রেখে দিয়েছি। তো ভাবলাম আজ এই সবজির মধ্যে স্কোয়াশটাও দিয়ে দিই। আর এই স্কোয়াশটা দেওয়াতে না এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এটা যদিও স্কোয়াশ বলা হয়, তবে আমরা এদেশে এটাকে কুমড়োই বলি। একেবারে হুবহু দেখতে আমাদের দেশের কুমড়োর মতন, আর টেস্টও অনেকটা সেরকমই। এই বেগুনটা যেহেতু এত বড়, তাই একটু ভয় পাচ্ছিলাম ভেতরটা কেমন হবে। তা দেখলাম বেশ ভালো, আর খুব কচিও বেগুনটা। এতদিন পরে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, আমেরিকাতে আসার পর বেশ কিছু জিনিসের পরিবর্তন তো ঠিকই হয়েছে, তবে একটা যে জিনিস আমি একেবারেই পরিবর্তন করতে পারিনি সেটা হলো আমার খাবারের অভ্যেসটা। দেশে ঠিক আমি যেরকম ধরনের খাবার খেতাম বা রান্না করতাম, এখানেও আমি চেষ্টা করি ঠিক সেরকম ধরনেরই খাবার খাওয়ার বা রান্না করার। এ যদিও এদেশে তো আর সব কিছু দেশের মতন হুবহু পাওয়া সম্ভব না, তবু আমরা বাজারঘাট বা এদিক ওদিক গেলে কিছু এমন সবজি দেখেই ফেলি যেগুলো একেবারে আমাদের দেশীয় স্টাইলে রান্না করা যায়। আর না করা গেলেও আমি চেষ্টা করি সেগুলো দিয়ে দেশীয় স্টাইলে কিছু একটা রান্না করে ফেলার। আরও সেগুলো যদি হয় অনেক ধরনের কালারফুল সবজি, তাহলে তো আর কোনো কথাই নেই। যা যা সবজি নিয়েছিলাম এখানে সব কিছুই এক এক করে কেটে নিয়েছি। আর এই সবজি কাটতে কাটতে ওপাশে আমার এক এক করে মাছ ভাজাও হয়ে গেছে। সব মাছগুলো এখন এই বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি এক এক করে। তেলাপিয়া মাছ ভাজার পরে আমি আবার ওই চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর এগুলো একটু ছোট ছোটোই পিস করেছি, কারণ এগুলো দিয়ে একটু পালং শাকের ঝোল রান্না করব। আর ওদিকে চিংড়ি মাছটাকে ভাজতে বসিয়ে দিয়ে আরও কিছু জিনিস এখানে কেটে নিচ্ছি। ওই কিছুটা লঙ্কা চিড়ে নিচ্ছি, আর এখানে রয়েছে কিছুটা রসুন, আর ওই ধনে পাতার যে নিচের দিকের শক্ত ডাঁটিটা হয় সেটা আমি কিছুটা কেটে নিয়েছি মাছের ঝোলে দেওয়ার জন্য। শাকের তরকারিতে দেওয়ার জন্য আমি এখানে কিছুটা রসুন থেতো করে নিয়েছি। আর এখন একটু বেশি করে টমেটো কেটে নেব। আর টমেটোর ওই বীজগুলো আমি ব্যবহার করব না, তাই জলে ভালো করে ধুয়ে দিয়েছি যাতে বীজগুলো একেবারে বেরিয়ে যায়। সব কিছু আমার এখানে কাটা হয়ে গেছে, এখন রান্নাটা শুরু করে দেব।
এই সব কিছু করার পর আমি এই শাক কাটতেই ভুলে গেছি। এখানে রয়েছে বেবি স্পিনাচ যেগুলো বিক্রি হয় সেগুলো, আর আমার যখন শাকের কিছু খেতে ইচ্ছা করে তখন আমি এগুলোই নিয়ে আসি। এগুলো না কাটলেও হয়, তবুও আমি একটু ছোট ছোট করে কেটে দেব। আর এদিকে চিংড়ি মাছ ভাজার পর একটু তেল ছিল, তার মধ্যেই আমি জল ঢেলে দিয়েছি। এরপর এক এক করে এর মধ্যে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা যেগুলো চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এই সব কিছু দেওয়ার পর জলটা যখন ভালো করে ফুটে উঠেছে তখন ওই কেটে রাখা শাকগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এখন আগে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই পুরো শাকটা আমি এখন নামিয়ে নেব। আর ওই একই প্যান ভালো করে একটু ধুয়ে নিয়ে তাতে আরও কিছুটা তেল গরম করে আগে থেকে যে রসুনটাকে আমি থেতো করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো। আর এই রসুনটাকে না একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব, মানে একটু কড়া করে, যাতে এর ফ্লেভারটা খুব বেশি করে বের হয়। শাকের মধ্যে রসুনের ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। আর এখন এর মধ্যে এক সাইডে একটু জিরে আর রাঁধুনি দিয়ে দেবো। এরপর সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে তার মধ্যে শাকটা দিয়ে দেবো। সব কিছুর সঙ্গে শাকটা আরও একটু ভালো করে ফুটিয়ে নিলে ব্যাস আমার শাকের ঝোল এখানে রেডি হয়ে গেছে। এখানে মাছের ঝোলের জন্য কিছুটা পেঁয়াজ ভাজতে দিয়েছিলাম, সেটা একটু ভাজা হয়ে গেলে তাতে একটু ধনের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এর মধ্যে সামান্য জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষে আসার পর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখন ভালো করে এই মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। তবে বেগুনটা আমি আর এখন দিইনি, ওটাকে আমি ঝোলে দেব।
সবজিতে লবণ দিতে গিয়ে দেখলাম আজ আমার কৌটোর লবণও শেষ হয়ে গেছে, তাই ভাবলাম সবজি কষতে কষতে আমি আমার লবণটাও ভরে ফেলি। আর এই লবণটাই আমরা নিয়ে আসি, এটা ওই ক্রিকল্যান্ডের একটা পিঙ্ক সল্ট, খুব ভালো এটা। সাদা লবণটা আবার শুনেছি খুব একটা ভালো না খাওয়া, তাই ওই সাদা লবণের পরিবর্তে আমরা এই পিঙ্ক সল্টটাই ব্যবহার করি। যদিও কোনো লবণই খুব বেশি পরিমাণে খাওয়া ভালো না, তবে এটা আমরা পরিমাণ মতন সব কিছুতেই ব্যবহার করি। এদিকে লবণটাও ভরা হয়ে গেছে, আর কয়েকদিনের জন্য চিন্তা থাকলো না। আর এদিকে আমার এই সবজিটাও ফুটে উঠতে শুরু করেছে। কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি, পরিমাণ একটু অল্পই দিয়েছি। আর যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখন এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। সব সবজিগুলো একটু ফুটে ওঠার পর ওটাকে আমি নামিয়ে দিয়েছি। আর এখন ওই একই কড়াইয়ে আমি কিছুটা কাঁচা জিরে ভেজে নেব। আর এই সবজিটার মধ্যে এই জিরেটা না খুব ভালো লাগে খেতে। শুকনো কড়াইয়ে আগে একটু জিরে ভেজে আমি নামিয়ে রেখেছি। এখন সেই কড়াইয়ে একটু তেল দিয়ে রাঁধুনি আরও সামান্য একটু জিরে আর একটু তেজপাতা ফোড়নে দিয়েছি। একটু ভালো করে ভেজে তাতে ওই সবজিটা পুরো দিয়ে দিলাম। আর মাছটা তো আমি আগে দিইনি, মাছটা আমি এখন মেশাবো, কারণ মাছটা এতই নরম আগে দিলে ভেঙে যেত। আমি বেশিরভাগ সবজি রান্নার ক্ষেত্রে টমেটোটা একেবারে শেষের দিকে ঝোলে দেওয়ার চেষ্টা করি, যাতে ওটা একটু গোটা গোটা থাকে, একেবারে গলে না যায়। আর তাছাড়াও বিশেষ করে এই মাছের ঝোলটা যখন রান্না করি তখন আমি বেশি করে টমেটো একেবারে শেষের দিকে দিই, আর তাতে না আমার মনে হয় এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এখন যে ধনে পাতার ডাঁটিগুলো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি। কিছুটা সময়ের জন্য এখন এটা ঢেকে রেখে দেব। আমার সবজি এখানে রেডি হয়ে গেছে। আর নামানোর আগে যে জিরেটা আমি ভেজে রেখেছিলাম সেটাই একটু গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আরও বেশ কিছু ধনে পাতা নামানোর আগে দিয়ে দেবো, ব্যাস তাহলে আমার সবজি পুরোপুরি রেডি হয়ে গেল। আজকে যদিও খুব বেশি কিছু রান্না করিনি, তবুও রান্না সারার পর না খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই আর দেরি না করে সোজা স্নান করে এসেছি। পুজোও দেওয়া হয়ে গেছে, আর এখন ওই দুপুরের খাবার নিয়ে বসে পড়ব। আজকে আমার এই রান্না করা দুটো রেসিপি আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, চলুন দুপুরে গরম গরম ভাতের সঙ্গে এই পালং শাকের ঝোল আর তেলাপিয়া মাছের ফিলে দিয়ে একটা মাছের ঝোল নিয়ে বসে পড়ি। আর সেই সঙ্গে আমার vlogটিও আমি এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি vlog নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমার ভ্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে একটা লাইক করে দেবেন। তো চলুন আজকের মতন টাটা।